যাদবপুর কাণ্ডে সুজন চক্রবর্তী কি বললেন শুনে নেব তো কার্যত নাটকের লোক নাটক করেছে কিন্তু কাঁচা নাটক ধরা পড়ে গেল উনি এত অসুস্থ হয়ে গেলেন যে হাসপাতালে গিয়ে উনি নাকি বিপি মাপা হচ্ছে উনি ফোন করছেন বিপি মাপা হচ্ছে ফাজলামোর সীমা থাকা উচিত কি করলেন এটা ছাত্ররা বিক্ষোভ করছে তাদের দাবি সঙ্গত ইউনিভার্সিটির নির্বাচন ইত্যাদি গাড়ি চালিয়ে দিলেন এমনি ট্যাক্স ফেল গাড়ি গাড়ি চালিয়ে দিলেন লক্ষিমপুরের ঘটনা মনে করিয়ে দিচ্ছে আমি জানি না মুখ্যমন্ত্রী এখনো কিছু বলেননি কেন সম্ভবত এই যে নাটক সবাই বুঝে গেছে সবচেয়ে ভালো জানে মানুষ বুঝে গেছে সবচেয়ে ভালো জানে তৃণমূল জানে তৃণমূলের অফিসিয়াল পেজে একটা শব্দ নেই ঠিক ভুল একটা শব্দ নেই মাপছেন জল মাপছেন যে কি করে কায়দাবাজি করা হবে তৃণমূলের অফিসিয়াল পেজ টুইটার একটা শব্দ উল্লেখ করতে পারলেন না আর উনি নাটক করে হাসপাতালে ভর্তি হয়ে গেলেন আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী রেসপন্স রেসপন্স করুন করুন গাড়ির মালিক বেআইনি হোক আর যাই হোক গাড়ির মালিক সরকার আর ব্রাত্য বসু তার মালিক তো আপনি বটেই ব্রাত বসুর মালিকও আপনি গাড়ির মালিকও আপনি সেই গাড়ি নিয়ে ছাত্রদের ওপরে চালিয়ে দেওয়া হলো ঠিক করেছে না বেটিক করেছে যদি বেটিক করে থাকে তাহলে লখিমপুরে সবাই মিলে আমরা গ্রেপ্তার দাবি করেছিলাম বিজেপি করেনি আপনিও কি একই পথে যাচ্ছেন গ্রেফতার করুন গ্রেফতার করুন ভিআইটি কাজ অন্যায় কাজ ছাত্রদোভর গাড়ি চালিয়ে দিয়েছে আপনার গাড়ি ব্যবস্থা নিন আর যদি মনে করেন না না বেশ করেছে ভালো করেছে পাশে থাকুন ওকে আপনার মন্ত্রী করে দিন আরো বড় অসভ্য অপদার্থ মুখ্যমন্ত্রী তার বাহিনীকে কিভাবে দেখবেন আমি তার স্টেটমেন্ট ওয়েলকাম করছি তিনি স্টেটমেন্ট দিন হ্যাঁ বলুন না বলুন মাঝখানে দাঁড়িয়ে নাটকবাজি করবেন না